হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা পড়ব সিম্পল প্রেজেন্ট টেন্সে নেগেটিভ ও ইন্টারোগেটিভ বাক্যের অনুবাদ। অর্থাৎ কোনো কথাকে না বলতে গেলে কিভাবে বলবো বা কাউকে কোনো প্রশ্ন করব তো কিভাবে করব, এটা আজকে আমরা শিখব। তো এর আগের চ্যাপ্টারগুলো আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্স তৈরি করেছি এবং সেখানে জানতে পেরেছি কিভাবে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট খুঁজে বার করতে হয়, কোথায় কী বসাতে হবে। তো সেখান থেকে বলছি, যদি মনে করো বলা থাকে যে আমি চা পছন্দ করি, তখন কী লিখবে? I like tea, তাই তো? কেন তখন সাবজেক্ট হবে I, R verb হবে লাইক, আর অবজেক্ট হবে টি। I like tea. কিন্তু দেখো এখানে বলেছে আমি চা পছন্দ করি না, তো এখানে কি বলবে তুমি? I do not like tea. অর্থাৎ সাবজেক্ট হবে আই, আয়ের পরে একটা অক্সিলিয়ারি ভার্ব do দিতে হয়, ডু বা ডাজ। ফার্স্ট পারসন সেকেন্ড পারসনের ক্ষেত্রে ডু হবে, আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ডাজ হয়ে যাবে। দেখো এখানে ডাজ করেছে, he does not, I do not like tea. আইটা হলো সাবজেক্ট, ডুটা অক্সিলারি ভার্ব, নটটা অ্যাডভার্ব, না বলেছে বলে নট দিতে হবে। আর লাইকটা মেন ভার্ব, করি চা পছন্দ করি না, কি করি না চা, তখন তারপর টি হবে অবজেক্ট। I subject, ডুটা অক্সিলারি ভার্ব, নটটা অ্যাডভার্ব, লাইকটা ভার্ব আর টিটা অবজেক্ট। বোঝা গেল? ঠিক তেমনি যদি বলে তুমি চা পছন্দ করো, তখন কি বলবে? You like tea, তাই তো? তুমি চা পছন্দ করো না, তখন কী হবে? You do not like tea. সে চা পছন্দ করে না, he does not like tea. Third person singular number হলে ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করতে হয়। সে চা পছন্দ করে, তখন কী লিখবে? He likes tea. কিন্তু এখানে বলেছে সে চা পছন্দ করে না, তখন কী হয়ে যাবে? He does not like tea. Do এর সঙ্গে ইএস যোগ হয়ে যাবে are not বসবে, কিন্তু তারপরে যে ভার্বটা হবে মেন ভার্ব, তার সঙ্গে এস আর যোগ হবে না। তো এইটাই হচ্ছে নিয়ম নেগেটিভ সেন্টেন্স তৈরি করার। আমি এখানে সংজ্ঞা দেওয়া আছে, আমি একটু পড়ে দিচ্ছি। যাদের কাছে বইটা আছে তারা বই থেকে পড়তে পারো, আর যাদের কাছে এই বইটা নেই তারা আমি বলে দিচ্ছি, শুনে বুঝবে। নেগেটিভ নাবাচক সাধারণ বর্তমানকাল বা সিম্পল প্রেজেন্ট টেন্সে ইংরেজিতে অনুবাদ করতে গেলে মূল ক্রিয়াপদটির আগে do not বসাতে হয়, বোঝা গেল? কিন্তু কর্তা বা সাবজেক্ট তৃতীয় পুরুষ বা এক বচন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ডাজ not লিখতে হবে, তখন কি হবে? ডাজ হয়ে যাবে। থার্ড পারসন সিঙ্গুলার হলে ডাজ হবে, আর ফার্স্ট পারসন সেকেন্ড পারসন ক্ষেত্রে ডু হবে। তবে মনে রাখতে হবে ডাজ not লেখার সঙ্গে সঙ্গে ভার্ব এর সঙ্গে যুক্ত এস বা ইএস বাতিল করতে হয়, মানে আর লিখতে হবে না। তো আশা করি বুঝতে পারলে।
তো এইভাবে আমি কিছু টাস্ক দিয়েছিলাম 1 থেকে এই 5 পর্যন্ত 60 পাতার। তো আমি একটা একটা করে বোঝাচ্ছি, যারা করেছিলে তারা মিলিয়ে নেবে, আর যারা করনি তারা আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমার শুধুমাত্র ভিডিও দেখবে 10 মিনিট 12 মিনিটের পরেই তুমি ইংরেজিতে লিখতে পারবে, বুঝতে পারবে, বলতে পারবে, এ ধরনের দাবি আমি করি না। আমি বলি আমার ভিডিও দেখবে, প্র্যাকটিস করবে, তবে ইংরেজি শিখতে পারবে। If you want to learn English you have to practice. ইংরেজি ছাড়া যে গতি নাই সেটা এই বইটাতে আগেই আমরা জানতে পেরেছি এখানে, ঠিক আছে? তো চলো সকলকে আমি আমার রণধীরাম youtube.com চ্যানেলে স্বাগত জানাই। আমি পড়াচ্ছি ডাফ অ্যান্ড ডাটা ট্রান্সলেশন বই থেকে Bengali to English translation class, আর তোমরা দেখছো ইংলিশ লার্নিং ক্লাস, সঙ্গে আমি তোমাদের প্রিয় অশোক স্যার। দেখো এখানে বলেছে আমি আম পছন্দ করি না। তো যদি বলা থাকতো যে আমি আম পছন্দ করি, তখন কি লিখতে? I like mango, তাই তো? কারণ আমরা জানি সাবজেক্ট তৈরি করতে গেলে প্রথমে দিতে হয় সাবজেক্ট, সেন্টেন্স তৈরি করার নিয়ম প্রথমে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট। সাবজেক্ট কাকে বলে এতদিনে আমরা নিশ্চয়ই শিখতে পেরেছি, যে কাজ করে তাকে বলে সাবজেক্ট। এখানে যদি বলি আমি আম পছন্দ করি, তা কে কাজটা কে করে, কে পছন্দ করে? আমি। তো সাবজেক্ট কে হবে? আমি। আমি ইংরেজি কি? আই দিয়েছি সাবজেক্ট। এবার আম পছন্দ করি, তখন সাবজেক্টের পর কী হবে? ভার্ব। কী হবে ভার্ব? এটা লাইক, পছন্দ করাটা ভার্ব। আমি আম পছন্দ করি, তখন হতো I like, subject verb. এবার ভার্বকে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় সে তাকেই বলে অবজেক্ট, তাই তো? পছন্দ করি, কি পছন্দ করি? আম, তখন কি হবে? Mango. I like mango. Clear? কিন্তু এখানে বলেছে আমি আম পছন্দ করি না, তখন কি হবে? I R like subject আর ভার্বের মাঝখানে do not কথাটা বসে যাবে। I do not like mango. Clear? এখানে আইটা সাবজেক্ট, ডুটা অক্সিলারি ভার্ব, নটটা অ্যাডভার্ব, লাইকটা ভার্ব, ম্যাঙ্গোটা নাউন, অবজেক্ট রূপে কাজ করছে। সাবজেক্ট বা অবজেক্ট কে হয়? এত যে প্রোনাউন বা নাউন সে সাবজেক্ট হতে পারে, আর নাউন বা প্রোনাউনও অবজেক্ট হতে পারে। ঠিক আছে? তো এটা বোঝা গেল। পরেরটা দেখো, তোমরা বিদ্যালয়ে যাও না, তো কারা যায় না? তোমরা। সাবজেক্ট কী দেবো? ইউ. এবার যাও না বলেছে সেজন্য do not দিব। Go to school, you do not go to school. Yuta subject, ডুটা auxiliary verb, নটটা অ্যাডভার্ব, গোটা ভার্ব, টুটা প্রিপোজিশন, আর স্কুলটা নাউন অবজেক্ট। এখানে এইচ দিতে হবে, আমি দিইনি। হ্যাঁ, SCHOOL school. You do not go to school. তোমরা স্কুলে যাও বললে কী হবে? You go to school. আর তোমরা যাও না, you do not go to school. তারপর দেখো, সে গল্পের বই পছন্দ করে না। তা কে করে না? সে, কী দেবো? সাবজেক্ট he দিয়েছে। He does not like story book. এখানে দেখো ইএস ডাজ দিলাম, এগুলো ডু দিচ্ছে, এগুলো ডাজ দিচ্ছে। কেন? হিটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বলে। আমি আগে বললাম সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে অক্সিলিয়ারি ভার্বটা ডাজ হয়ে যাবে, আর তখন কিন্তু মেন ভার্বের সঙ্গে এস আর যোগ হবে না। উপরে যেটা বললো বাতিল করতে হয় বললো এটা। সে গল্পের বই পছন্দ করে না, কী হবে? He does not like story book. Next, ছাগল মাংস খায় না। কে খায় না? ছাগল। সাবজেক্টটা কে হবে? ছাগল। ছাগল ইংরেজি কি? Goat. Goat does not eat the meat. হলো গোট ছাগল does not eat the meat. Clear? এটা সাবজেক্ট গোটটা মানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বোঝাচ্ছে, সেই জন্য ডাজ দিয়েছি ভার্বের সঙ্গে। না, not adverb, eat main verb. এখানে আর এস যোগ হয়নি কারণ এখানে অক্সিলারি ভার্বে এস যোগ হয়েছে। Eat the meat. Clear? Subject, এটা অক্সিলারি ভার্ব, এটা অ্যাডভার্ব, ভার্ব, এটা আর্টিকেল, এটা নাউন, অবজেক্টিভ। এখানে নো দিলে হবে না, নোটা কিন্তু অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব নয়। হ্যাঁ, ডু বা ডাজের পরে নট দিতে হবে। তেমনি দেখো এখানে কি বলছে, গরিব লোকটি ভিক্ষা করে না। তা কে করে না? সাবজেক্টকে, কার সঙ্গে বলা হয়েছে? গরিব লোকটি। তা the poor man, দিটা আর্টিকেল, পুয়ারটা অ্যাডজেক্টিভ আর ম্যানটা নাউন। অ্যাডজেক্টিভ কাকে বলে? যে ওয়ার্ড নাউনের সম্বন্ধে বলে তাকে অ্যাডজেক্টিভ বলে। লোকটি কেমন না তো গরিব, তো এই ওয়ার্ডটা কার সম্বন্ধে বলেছে? এর সম্বন্ধে বলেছে, সেজন্য এটা adjective. The poor man does not beg, B G G beg, ভিক্ষা করা ইংরেজি বেগ। তাহলে দেখো এখানে হলো সাবজেক্ট হলো, এখানে ভার্ব দিয়েছি ডাজ not beg, object নাই এখানে। তো এভাবে যারা করেছিল এটা মিলিয়ে নেবে। হ্যাঁ, আমি বড় করে দেখিয়ে দিচ্ছি, আর যারা করনি তারা অবশ্যই ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। এটা কোনো আনন্দ বা প্রমোদা ভিডিও বা এন্টারটেনমেন্ট চ্যানেল নয়। আমার চ্যানেল হচ্ছে রীতিমতো পড়ার চ্যানেল। জানবে, শিখবে, বুঝবে, তবেই জীবনে উন্নতি করতে পারবে। ইংরেজিটা শিখতেই হবে কিন্তু। তারপরে করবে আরও নেক্সট পড়া দিচ্ছি 6, 7।
8, 9, 10। তার বন্ধুরা তাকে সাহায্য করে না, তারা সাহস দেখায় না, এতটা করবে। লাস্টে যেটা বলা আছে, তুমি কি রাত্রে ভাত খাও, এটা কী হবে আমি একটু বলে দিচ্ছি। এখানে অক্সিলারিটা আগে চলে আসবে। তুমি রাত্রে ভাত খাও বললে কী হবে? You eat rice at night, তাই তো? কিন্তু জিজ্ঞেস করেছে, আবার ইন্টারোগেটিভও আছে, মানে প্রশ্ন করেছে। প্রশ্ন করলে কী হবে? ডুটা আগে চলবে, তখন কী হবে? Do you eat rice at night. এটুকুই বলে রাখলাম, পরে আরও ইন্টারোগেটিভ সেন্টেন্সের আছে, আমি পরে ভিডিওতে করে বোঝাবো। এতটাই করবে, ঠিক আছে? আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। যারা নতুন দেখলেন আমার ভিডিওটি, অবশ্যই লাইক করবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে রীতিমতো আমি যে ক্লাসগুলো করাই আপনাদের কাছে চলে যাবে। Okay, thank you.